এই না আসলে মিস হয়ে যেত।
Hello friends, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আর এই তো আজকে হচ্ছে কার্তিক পুজো। সেই কার্তিক পুজোর দিনেই আজকে বেরিয়ে পড়লাম পুরো পরিবার সহ আমার ননদের বাড়ি। তো বাড়ি থেকে ভিডিওটা ভালো করে করতে পারিনি, তাই নৌকা পার হয়ে এপারে এসে ভিডিওটা শুরু করলাম। খুব তাড়াহুড়াতেই বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম, কোনো কিছুই ঠিক ছিল না। তাই এখন ননদের বাড়ি আগে যাব, তারপরে সেখান থেকে কার্তিক পুজো দেখতে যাব সবাই মিলে। আর দেখো, বলতে বলতে ননদের বাড়ি চলে এসেছি, কিন্তু ভেতরে গিয়ে তোমাদেরকে আর ভিডিওটা শুরু করে দেখাতে পারিনি। তাই এখন বাইরে বেরিয়ে পুরো পরিবার সহ বেরিয়ে পড়েছি কার্তিক পুজো দেখতে। তো এখানে আছে আমার শাশুড়ি মা, আমার জায়ের ছেলে আর আমার ননদের মেয়ে আর আমার জা। আর ওদিকে পেছনে আসছে আমার ননদের বর আর ননদ। তো পুরো পরিবার মিলেই একসাথে যাচ্ছি ঠাকুর দেখতে। আর এদিকে একটু হাসাহাসি চলছিল, কি কথা হচ্ছিল সেটা আর এখন মনে করে বলতে পারছি না। তো চলো, এদিকে এই যে আমার ননদের বর আর আমার ননদ চলে এসেছে। এবার চলো, ঠিক 5 বছর 6 বছর আগে আমি কার্তিক পুজোটা দেখেছিলাম ননদের বাড়ি এসে, কিন্তু বাড়িতে যেহেতু আমি থাকতে পারি না, তোমরা সবাই জানো, তাই আর কার্তিক পুজোগুলো আর দেখা হয় না। তাই এবারে ঠিক করেই নিয়েছি যে যেভাবেই হোক কার্তিক পুজো দেখেই তবে বাড়ি যাব। আর অনেক বছর পর যেহেতু এসেছি, আনন্দে আর তোমাদেরকে আমি বলতে পারছি না যে কি হতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে বেরিয়ে পড়েছি, আর লাইটিং চারিদিকে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই লাইটিং, এত ভালো লাগছে তোমাদেরকে আর কি বলবো। চলো প্রথম প্যান্ডেলে ঢোকা যাক। আর এই প্যান্ডেলটা করেছে একদম ননদের বাড়ির থেকে বেরিয়ে কিছুটা হেঁটে আসলেই প্যান্ডেলটা। ঠাকুরটা করেছে বিস্কিটের ওপরে, সেই পার্লেজি বিস্কিটগুলো হয় না, ছোটোবেলায় আমরা খুব খেতাম, সেই বিস্কিটের ওপরেই আজকে কিন্তু ঠাকুরটা বানানো হয়েছে। চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। আর চারিদিকে ডেকোরেশনগুলো কি সুন্দর করেছে দেখো, পুরোটাই থার্মোকলের ওপরে ময়ূর করেছে, তারপরে ওপরে কি সুন্দর ডিজাইন করেছে। আর এত ভিড় তোমাদেরকে কি আর বলবো। কলকাতায় যেমন দুর্গাপুজো হয় না, কাটোয়ার কার্তিক লড়াই, কার্তিক পুজোও কিন্তু খুব বিখ্যাত আছে। তো যখনই বাড়ি থাকি তখনই কিন্তু একটু দেখার সুযোগটা হয়ে ওঠে, তাছাড়া তো আর দেখতে পাই না। তাই আজ 5-6 বছর পর দেখতে এসে নিজেকে আর সামলাতে পারছি না। দেখো ঠিক ঠাকুরটা করেছে কেমন করে, পুরো পার্লেজি বিস্কিটের ওপর ঠাকুরটা করেছে, দেখে তো অবাক হয়ে গেছিলাম। এবার ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি রাস্তায় রাস্তায়। এবার এক এক করে ঠাকুর দেখবো আর তোমাদের সাথে গল্প করবো। প্যান্ডেলগুলো দেখো, কলকাতায় যেমন দুর্গাপুজো হয় ঠিক তেমনভাবেই কিন্তু প্যান্ডেল। আর চারিদিকে পুরো গোটা কাটোয়াটা এত সুন্দর লাইটিংয়ে আলোকিত হয়েছে, তোমাদেরকে আর আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আর দেখে মনে হচ্ছে না কাটোয়াটা দ্বিতীয় কলকাতা হয়ে গেছে। আর এই দেখো রাস্তার দুপাশে ফুটপাতের ওপরে হরেক রকমের জিনিস নিয়ে বসেছে, কি ভালোই লাগছে। কিন্তু আমাদের এখানে একটা জিনিস কিন্তু খুব ভালো, যত রকমেরই পুজো হোক না কেন তুমি কিন্তু ছোটোখাটো এরকম দোকানপাট দেখতে পাবে, খুবই ভালো লাগে। আর এদিকে লাইটিংগুলো দেখো, অসাধারণ লাইটিং, দেখে কিন্তু চোখ ধাঁধিয়ে গেল। আর এই যে লাইটিংয়ের তলায় একটু ভিডিও শ্যুট করে নিলাম, কি ভালোই না লাগছে মাথার উপরে লাইটিংগুলো দেখো। সত্যি আমি কিন্তু একদম মুগ্ধ হয়ে গেলাম। জানি না তোমাদের দেখে কি মনে হচ্ছে। তা দেখো এখানে আর একটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। এটা পুরোটাই ময়ূর দিয়ে বানানো হয়েছে, কি ভালো লাগছে। এটাও কিন্তু কিছুটা থার্মোকলের উপরে করা আছে। দেখো অত তো সূক্ষ্মভাবে আমি বলতে পারবো না কিসের ওপর কি করা আছে, যতটুকু দেখে বুঝতে পেরেছি ততটাই তোমাদেরকে বোঝাতে পারছি কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এবার ঠাকুরটা দেখে নিই। আর এদিকে চলে এসেছি 100 জনের পেছনে অনেকক্ষণ ধরে লাইন দিয়ে বেতের ঠাকুর দেখতে। এই ঠাকুরটা না কাটোয়াতে খুব নামি দামি ঠাকুরের প্যান্ডেল করা হয়, খুব ভালো প্যান্ডেলটা কিন্তু ফার্স্ট র্যাঙ্কের মধ্যেও থাকে। তো ক্লাবটার নাম ঠিক আমার মনে পড়ছে না। চলো এবার বেতের ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে নিই। আর প্যান্ডেলটা দেখো অসাধারণ করেছে, তোমাদেরকে আর কি বলবো। কলকাতায় তো আমি এবছর দুর্গাপুজো দেখতে পারিনি, আর যবে থেকে আমার বিয়ে হয়েছে আমি কলকাতায় খুব কমই দুর্গাপুজো দেখেছি, কারণ বাড়ির সামনে এত সুন্দর দুর্গাপুজো হয়, তারপরে প্রসাদও পাওয়া যায়, কিন্তু কলকাতায় ছোটোর থেকে বড় হয়েছি, কখনো তো সেভাবে দুর্গাপুজোর প্রসাদও পাইনি। যাই হোক, প্যান্ডেল দেখে দেখেই বড় হয়েছি বাবা মার সাথে। আর এখন নিজে হাতে সব কিছু করতে পেরে না খুব ভালো লাগছে নিজেকে। আর এই দেখো এখানে কিন্তু পুরোটাই বেতের ওপর করা হয়েছে, ঠাকুরগুলো কিন্তু অসাধারণ। আর একটা প্যান্ডেলের কাছে চলে এলাম, এই ঝাড়বাতিটা দেখো, এখানেও কিন্তু প্রায় অনেক জনার পেছনে লাইন দিয়ে অনেক কষ্ট করে চলে এসেছি। যেহেতু কার্তিক পুজোর দিনই গেছি, সেই দিন কিন্তু অসংখ্য লোকের ভিড় ছিল রাস্তায়। আর ওদিকে তো প্যান্ডেল তো দেখেই নিলে, ঠাকুরও দেখলে, আর অসংখ্য লোকের ভিড়ও দেখলে। এখন নিয়ে চলে এসেছি একটা সুন্দর প্যান্ডেলের ওপরে যে থিমটা করা হয়েছে। দেখো থিমটা এত সুন্দর, বুদ্ধদেবের ওপরে কিন্তু থিমটা করা হয়েছে। আর গোটা প্যান্ডেলটা অসাধারণভাবে করা হয়েছে। সবশেষে না এই প্যান্ডেলটা আমরা দেখতে গেছিলাম, এইখানেও অসংখ্য ভিড় ছিল, অনেকটা রাস্তা লাইন দিয়ে তবে আমরা দেখেছি। তাহলে চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর এত সুন্দর করেছে থিমটা, কি বলবো। আর এখানকার ঠাকুরগুলো কিন্তু এক একটা ঠাকুর এক এক রকম। পুজোটা কিন্তু কার্তিক পুজো, কিন্তু কার্তিক পুজোর ওপরেই থিম বানিয়ে অনেক অনেক রকমের ঠাকুর বানানো হয়। আর যারা বানিয়েছেন তাদের হাতের কাজ দেখো কতটা অসাধারণ, কতটা পরিশ্রম করে এই জিনিসগুলো তারা তৈরি করেছে। সত্যিই তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই যারা এত পরিশ্রম করে এত সুন্দর উপহার আমাদেরকে দিয়েছেন। তো চলো, এই প্যান্ডেলটা তো সবটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর বুদ্ধদেবের মূর্তি করে তারপর প্যান্ডেলটা করা হয়েছে। আর এদিকে চলে এসেছি আর একটা সবশেষে প্যান্ডেল দেখাতে। এই প্যান্ডেলটা ছোট ছোট যে কাচের আয়নাগুলো হয় না, সেই আয়না দিয়ে তৈরি করা হয়েছে। তবে ভিডিওটা কিন্তু আর বড় করব না, এখানেই শেষ করব। আর আমাকে একটা ছোট্ট কমেন্টে জানিয়ে দিও কার্তিক পুজোর এই কার্তিক ঠাকুর প্যান্ডেল কেমন লাগলো তোমাদেরকে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে যেন একদম ভুলে যেও না, সবার আগে ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।